দর্শক বন্ধুরা, আমি আবারও কাকিমার কাছে চলে আসলাম। কাকিমা আছেন? হ্যাঁ, একটু বের হন। বন্ধুরা, আমি আবারও কাকিমার কাছে চলে আসলাম। আমি প্রথম ভিডিওটাতে আপনাদের বলছিলাম যে কাকিমা বিধবা এবং খুবই অসহায়। তো কাকিমার এই অসহায়ত্বের কথা জেনে অনেকে, এক ভাই পাশে দাঁড়িয়েছে। উনি কাকিমাকে টাকা দিয়েছে, কিছু টাকা সাহায্য করছে। আমি বলেছিলাম যে যে যত পারবেন কাকিমাকে একটু সহযোগিতা করবেন। তো আবারও দেখাচ্ছি, এই যে কাকিমার একটা ঘর, অনেক কষ্ট করে এই ঘরটা তুলেছেন। আমি এর আগে কাকিমাকে কিছু টাকা হেল্প করছিলাম, 3000 টাকার মতো। কাকিমার আসলে ওষুধ খাওয়ার টাকা ছিল না, চাল কেনার মতো টাকা ছিল না। তো আমার খুব খারাপ লাগছিল। তখন আমি আমার ব্যক্তিগত টাকা দিয়ে একটু সহযোগিতা করছিলাম যে যে যা পারি একটু হলেও কাকিমার সহযোগিতা হবে। তো এর আগে ভিডিওটা আমি করছিলাম। এই যে দেখছেন কাকিমার ভাঙা একটা ঘর, এটাতে অনেক কষ্ট করে থাকে, একলা থাকে, কাকিমার কেউ নাই বলতে গেলে। আর এক ছেলে আছে কাকিমার। এর আগে ওর ভিডিওতে আমি বলেছিলাম দুই ছেলে, এক ছেলে মারা গেছে, আর আরেক ছেলে ওনার বউ বাচ্চা নিয়ে, উনিও খুব দরিদ্র, দিনে আনে দিনে খায়, এই জন্য কাকিমা একাই খায়। তো কাকিমা, আপনাকে এক বড় ভাই সাহায্য করছে, উনি আপনার ছেলের মতো। ওনার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ ঘোষপাড়া। ভাইয়ের নাম হচ্ছে সিদ্দিকুর রহমান সিদ্দিক। ওই সিদ্দিক ভাই আপনাকে দেখে উনি 400 টাকা আপনাকে সাহায্য করছে। ওনার যতটা সম্ভব হয়েছে উনি আপনাকে সাহায্য করছে। তো আপনি কিছু একটা বলেন ওনার সম্পর্কে।
400 টাকা দিছে, ওর খুবই ভালো হোক। ওক আশীর্বাদ করছি, দোয়া করছি, ওর খুবই ভালো হোক। ও আরো 10 জনকার পাশে দাঁড়াক।
হ্যাঁ, হ্যাঁ, একদম। অবশ্যই।
হ্যাঁ, মাইনষক আরো সহযোগিতা করুক।
করুক, হ্যাঁ। আমিও চাই ওনার জন্য একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আরও যেন 10 জনের পাশে দাঁড়াতে পারে, কাকিমার মতো অসহায় ব্যক্তিদের পাশে যেন উনি থাকতে পারে।
আশীর্বাদ করছি, দোয়া করছি, ও আরো আরো বড় হোক।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই কাকিমা, উনি যেন আরও বড় হয়। আমি কাকিমাকে এই টাকাটা দিচ্ছি। মোবাইলটা ধরো তো আঁচল।
কাকিমা, এই যে একটু ওইদিকে যান, এই যে টাকাটা নেন। এখানে দেখেন তো কয় টাকা আছে। ওই সিদ্দিক ভাইয়ের এই 400 টাকা আপনাকে দিলাম। উনি 400 টাকা দিছে, আপনি একটু হিসাব করেন টাকাটা।
400।
400 আছে?
হ্যাঁ।
ওনাকে অনেক অনেক ধন্যবাদ কাকিমার পাশে দাঁড়ানোর জন্য। আর আপনারাও যদি কাকিমাকে সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই সহযোগিতা করবেন ওই ভাইয়ের মতো। কাকিমার নাম্বার আছে, আসলে এর আগের ভিডিওতে দিয়েছিলাম। কাকিমার নাম্বারও আসলে নগদ নাম্বার, উনি বুঝতে পারে না। কেউ যদি ওনাকে টাকা দিতে চান তাহলে আমার মেসেঞ্জারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার হচ্ছে নাম্বারে টাকা পাঠাতে পারেন বিকাশে। আমি কাকিমাকে আনে দিব। যেমন ওই ভাই সিদ্দিকুর ভাই, সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই টাকা দিয়েছে, আমার ইয়াতে দিয়েছে, বিকাশে টাকা দিয়েছে, আমি কাকিমাকে টাকাটা পৌঁছায় দিলাম। আর এইভাবে আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান এই কাকিমাকে, তাহলে আপনারা আমার বিকাশে টাকা পাঠায় দিতে পারেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, কাকিমার জন্য আশীর্বাদ করবেন। যাই হোক, উনি হয়তো কাকিমার 10 দিনের চালের টাকা দিছে, উনি যেন 10 কেজি চাল কিনে বা 5 কেজি চাল কিনে উনি 10 দিন খাইতে পারে। এটাই আসলে ওনার জন্য বিশাল ব্যাপার। উনি খুবই অসহায়, না পারে কাজ করতে, না পারে কোনো কিছু করতে। আসলে <laughs> কি আর বলবো, আপনারা তো সবে দেখতেছেন ওনার ঘর, ওনার হচ্ছে ওনাকে দেখতেছেন যে আসলে কতটা দরিদ্র। তো সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন, সবাই ওনার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।